বড় সিদ্ধান্ত আরবিআইয়ের, বদলে গেল এটিএম থেকে টাকা তোলার নিয়ম, গুনতে হবে চার্জ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনিও ঘন ঘন এটিএম থেকে টাকা তোলেন, তাহলে এই খবরটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। পয়লা মে দু হাজার চব্বিশ থেকে এটিএম থেকে টাকা তোলার নিয়ম পরিবর্তন হচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক এটিএম ফি বৃদ্ধির ঘোষণা করেছে। এর অর্থ হলো বিনামূল্যে লেনদেনের সীমা অতিক্রম করার পরে যদি আপনি টাকা তোলেন তাহলে আপনাকে আগের চেয়ে বেশি চার্জ দিতে হবে। নতুন নিয়মে কি বলা হয়েছে? আর্থিক লেনদেন, আপনার বিনামূল্যে এটিএম লেনদেন শেষ হওয়ার পরে এখন আপনাকে প্রতি উত্তোলনের জন্য উনিশ টাকা চার্জ করা হবে, যা আগে ছিল সতেরো টাকা। ব্যালেন্স অনুসন্ধান, বিনামূল্যে সীমার পরে যদি আপনি এটিএম আপনার ব্যালেন্স চেক করেন তাহলে এর খরচ হবে সাত, যা আগে ছিল ছ টাকা। এটিএম থেকে বিনামূল্যে লেনদেনের সীমা, মেট্রো শহর, আপনি অন্যান্য ব্যাংকের এটিএম থেকে প্রতি মাসে পাঁচটি বিনামূল্যে লেনদেন করতে পারেন। নন মেট্রো শহর, আপনি অন্যান্য ব্যাংকের এটিএম থেকে প্রতি মাসে তিনটে বিনামূল্যে লেনদেন করতে পারবেন। যদি আপনি এই সীমা অতিক্রম করেন তাহলে প্রতি লেনদেনের আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে। কেন আরবিআই এই পরিবর্তন করেছে? এটিএম রক্ষণাবেক্ষণের খরচ বেশি, এটিএম পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের খরচ বেড়েছে। হোয়াইট লেবেল এটিএম অপারেটর অপারেটররা এই খরচ মেটাতে ফি বৃদ্ধি দাবি জানিয়েছে। এটিএম ব্যবহার হ্রাস, আরও বেশি লোক নগদের পরিবর্তে ইউপিআই এবং ডিজিটাল পেমেন্ট ব্যবহার করছে। ফলস্বরূপ ব্যাংকগুলো নতুন একটি এটিএমের সংখ্যা কমিয়ে দিচ্ছে। ডিজিটাল পেমেন্ট বৃদ্ধি, দু হাজার চোদ্দো সালে ভারতে ডিজিটাল পেমেন্ট ছিল নশো বাহান্ন লক্ষ কোটি টাকা, কিন্তু দু হাজার তেইশ সালের মধ্যে সেটা বেড়ে তিন হাজার ছশো আটান্ন লক্ষ কোটিতে পৌঁছেছে। এটি দেখায় যে আরও বেশি লোক নগদের চেয়ে ডিজিটাল পেমেন্ট পছন্দ করছে। অতিরিক্ত চার্জ কিভাবে এড়াতে পারবেন? ডিজিটাল পেমেন্ট ব্যবহার করুন। ঘন ঘন নগদ তোলার পরিবর্তে ইউপিআই, মোবাইল ব্যাংকিং বা কার্ড পেমেন্ট ব্যবহার করার চেষ্টা করুন। একেবারে বেশি পরিমাণে উত্তোলন করুন। একাধিক ছোট উত্তোলনের পরিবর্তে একটি লেনদেন আরও বেশি পরিমাণে উত্তোলন করুন। আপনার লেনদেনের পরিকল্পনা করুন। বিনামূল্যের সীমা অতিক্রম করা এড়াতে আপনি এটিএম থেকে কতবার টাকা উত্তোলন করেছেন তার হিসাব রাখুন। তবে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে নতুন আরবিআই, এটা পঁচিশ হবে, আরবিআই এটিএম উত্তোলনের নিয়ম অনুসারে অতিরিক্ত লেনদেনের জন্য চার্জ বৃদ্ধি পাবে। এটি ঘন ঘন নগদ উত্তোলনকারীর ওপর প্রভাব ফেলবে। তবে ডিজিটাল পেমেন্ট ব্যবহার এবং বুদ্ধিমানের সাথে এটিএম উত্তোলনের পরিকল্পনা আপনাকে অতিরিক্ত খরচ এড়াতে সাহায্য করতে পারে। আপডেট রাখুন এবং আপনার লেনদেনের বুদ্ধিমানের সাথে পরিচালনা করুন।